আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড লিসেনার, তোমরা কেমন আছো? আমরা ধারাবাহিক অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা আজকে দশম শ্রেণীর আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ খায়রুল আলম, প্রভাষক ইংরেজি, বামনী আছিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করছি এই করোনা পরিস্থিতিতে ঘরে বসে আমাদের অনলাইন ক্লাসগুলো দেখছ এবং পাশাপাশি আমাদের শিক্ষকদের ক্লাসগুলো থেকে তোমরা উপকৃত হচ্ছ। তোমরা আরও একটা বিষয়ে অবগত আছো যে আমাদের সরকার নির্দেশিত মূল্যায়ন পরীক্ষার যে শুরু হতে যাচ্ছে, সে মূল্যায়ন পরীক্ষার জন্য আমরা আগামীকাল মঙ্গলবার আমাদের দশম শ্রেণীর যারা তোমরা ছাত্রছাত্রী আছো এবং যারা আলিম প্রথম বর্ষে পুরাতন ছাত্ররা আছো, তোমাদের ছাত্রছাত্রীরা আছো, তোমাদেরকে আগামীকাল সকাল এগারোটা ত্রিশ মিনিটে তোমাদেরকে নিয়ে একটি একটি সভা অনুষ্ঠিত হবে মাদ্রাসা প্রাঙ্গণে। সকল ছাত্রছাত্রীদেরকে উক্ত সভায় যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি এবং উপস্থিত হওয়ার ক্ষেত্রে স্বাস্থ্যবিধি মেনে সকলে মাস্ক পরিধান করবে এবং সামাজিক দূরত্ব মেনেই আমরা আমাদের এই অনুষ্ঠানটি করব। সকলকে অনুষ্ঠানে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকের ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। প্রিয় ছাত্ররা, তোমরা আমরা এর আগে একটা ক্লাস নিয়েছি আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের উপরে, যেটি আমি তোমাদেরকে বলেছি। এই ক্লাসটি আমাদের দশম শ্রেণী, নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের পাশাপাশি আমাদের আলিম প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ। তবে আমাদের এটা মনে রাখতে হবে, দশম শ্রেণীতে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে পাঁচটি সেন্টেন্স দেয়া থাকে ইনকমপ্লিট অবস্থায়, আমরা এখানে লিখেছি। আমাদেরকে কমপ্লিট অংশটা পূর্ণ করতে হবে, সেক্ষেত্রে কিছু নিয়ম আমাদেরকে ফলো করতে হবে। তবে নিয়মের চেয়ে বেশি যে বিষয়টা প্রয়োজন সে বিষয় হচ্ছে প্র্যাকটিস করা। প্র্যাকটিসের মাধ্যমে নিয়ম আমরা আয়ত্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসো, আমি তোমাদেরকে আজকে আহ্বান জানাচ্ছি, আমরা এখানে একটি রুলস লিখেছি। একটা রুলস হচ্ছে সো that. So that যদি কোনো প্যাসেজের মাঝখানে থাকে, কোনো সেন্টেন্সের মাঝখানে থাকে, তাহলে সো দ্যাটের পরে আমরা কি বসাবো? সো দ্যাটের পরে আমরা প্রদত্ত বাক্যের যে সাবজেক্টটা দেওয়া আছে, সো দ্যাটের আগের অংশে যে বাক্যটা দেওয়া আছে সাবজেক্টটা বসাবো। এরপরে আমরা can, could অথবা মে, মাইট আমাদের মডাল অক্সিলিয়ারি ভার্ব বসবে। এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা তোমরা আগে জানো, মডাল অক্সিলিয়ারি ভার্বের পরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, সে বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে। বাকি অংশ এটা আমরা এক্সট্রা এক্সটেনশন অর্থাৎ অর্থ মেলানোর জন্য যতটুকু লেখা প্রয়োজন এটা আমরা লিখব।
তাহলে এখানে একটা বিষয় তোমাদের খেয়াল করতে হবে, তাহলে সো that যদি একসাথে সো that শব্দটা থাকে তাহলে আমরা সাবজেক্ট বসাবো ক্যান অথবা could, মে অথবা মাইট। অর্থাৎ যদি সো দ্যাটের আগের অংশটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে, সো দ্যাটের আগের অংশ যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে আমরা ক্যান অথবা মে বসাবো। আর সো দ্যাটের আগের অংশটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে আমরা কুড অথবা মাইট বসাবো। তবে এক্ষেত্রে বেশিরভাগ আমাদের ক্যান এবং কুডের ব্যবহারটা আমরা বেশি করব এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো আর এক্সটেনশন অর্থ মিলানোর জন্য যেটা লাগে। আরেকটা রুলস আমরা দেখেছি, দুটো রুলস কাছাকাছি, একটা হচ্ছে সো ডট ডট that, খেয়াল করো সোর একটা হচ্ছে সো that একসাথে, আরেকটা হচ্ছে সোর পরে একটা শূন্যস্থান আছে দ্যাট দিয়েছি আমরা, তার মানে সো এবং দ্যাটের মাঝখানে একটা শব্দ থাকবে যেটি হবে একটা অ্যাডজেক্টিভ। তোমরা খেয়াল করো সো এবং দ্যাটের মাঝখানে যদি একটা শব্দ থাকে তাহলে সেটা যদি কোনো বাক্যের মাঝখানে এরকম দেওয়া থাকে, অর্থাৎ তোমার যে অংশটা দেওয়া আছে এই অংশের শেষে যদি এরকম থাকে তাহলে আমরা সাবজেক্ট বসাবো প্রদত্ত বাক্যের একইভাবে। এবার অর্থ মেলানোর জন্য আমাদেরকে can not অথবা could not, can not অথবা could not আর ভার্বের বেস ফর্ম বি ওয়ান যেটা আর এক্সটেনশন, দুটোটা রুলস একই রকম, তবে অর্থ মেলানোর জন্য একটা নাবোধক অর্থ হয়ে যায়। খেয়াল করো তোমরা, আমরা এক্সাম্পলের দিকে তাকাই, he reads attentively, এখানে খেয়াল করো সো that, তাহলে আমাদের যে অংশটা দেওয়া আছে এই অংশের শেষে সো that আছে, সো that. তাহলে পরবর্তী অংশটা আমরা কীভাবে ফিল আপ করবো? তাহলে আমরা পরবর্তী অংশের জন্য আমাদের রুলস হচ্ছে আমরা যে প্রদত্ত বাক্যের সাবজেক্টটা দিব, সাবজেক্ট আমাদের এখানে হি আছে, আমরা হি লিখলাম, খেয়াল করো তোমরা। এরপর তোমরা খেয়াল করো এটা কন্টেন্সে আছে, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, যেহেতু সাবজেক্টের পরে ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত আছে, থার্ড পারসন সিঙ্গুলার, এজন্য সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলারে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। শুধু ভার্বের সাথে এস বা এস প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যুক্ত হয়, কথাটা তোমরা খেয়াল রাখবে। তাহলে এটা present indefinite tense, he reads attentively, সে মনোযোগ দিয়ে পড়ে, সো that যাতে কি জন্য পড়ে, কি কারণে পড়ে, ওই কারণটা আমাদেরকে লিখতে হবে। হি যাতে করে সে কি করতে পারে, ভালো ফলাফল করতে পারে। সো that he can, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আমরা ক্যান দিলাম, he can make a good result, make a good result. তোমরা খেয়াল করো, তাহলে আমরা একটা বাক্য পেয়ে গেলাম। আমাদের কি হলো, তাহলে আমাদের রুলসের সাথে আমরা মিলিয়ে দেখি। সো দ্যাটের পরে আমরা সাবজেক্ট দিয়ে দিলাম, সাবজেক্ট আমাদের হি আছে, আমরা এখানে হি দিলাম। আর এরপরে আমরা যেহেতু এটা প্রেজেন্ট টেন্স আছে ওইখানে ক্যান দিলাম, আর ভার্বের প্রেজেন্ট ফর্ম এখানে মেক আছে, আর বাকি অতিরিক্ত অংশ আমরা এই গুড রেজাল্ট। তাহলে আমরা খুব সহজে এই রুলসটা আমরা সলভ করতে পারি।
দ্বিতীয় আরেকটা নিয়ম তোমরা দেখো, সেখানে আমি সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে বলে, এখানে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যদি এই অংশটা পাস্ট টেন্স দেওয়া থাকে, এই অংশটা পাস্ট টেন্স দেওয়া থাকলে তোমরা এখানে ক্যান না বসে কুড বসাবা, এছাড়া আর কোনো পরিবর্তন তোমাদেরকে করা লাগবে না। তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে তোমাদেরকে অর্থ মিলিয়ে অর্থাৎ সঙ্গতিপূর্ণ বাক্য লিখতে হবে। তোমার সো দ্যাটের বিষয়টা হচ্ছে তুমি যে কোনো একটা জিনিস কেন করবে এর কারণটা ওখানে লিখতে হবে, কারণ বা ফলাফলটা তোমাকে অপর অংশে লিখতে হবে। আরেকটা বিষয় খেয়াল করো, সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা আছে, the old man is so weak, the old man is so weak. তাহলে দেখো খেয়াল করো সো আছে, সোর পরে একটা অ্যাডজেক্টিভ আছে, দ্যাট কিন্তু এখানে দেয়া নাই। তাহলে আমাদেরকে সো ডট ডট দ্যাটের নিয়মে যেতে হবে, যেহেতু সোর পরে একটা অ্যাডজেক্টিভ আছে, তাহলে আমরা দ্যাট দিয়ে শুরু করব। তাহলে এখান থেকে আমরা কি জানলাম, যদি সো ডট ডট that দেয়া থাকে তো থাকলো, যদি দেয়া না থাকে তাহলে সোর পরে অ্যাডজেক্টিভ দেওয়া থাকলে আমরা দ্যাটটা লিখতে হবে। এরপরে বাকি অংশটা আমরা লিখব, লোকটি এত দুর্বল ছিল যে, লোকটি এত দুর্বল ছিল যে, তাহলে আমরা লোকটি the old man সাবজেক্টের জন্য আমরা এখানে সাবজেক্ট পাচ্ছি হি, তাহলে he can not, লোকটি এত দুর্বল যে he can not walk, can not walk. তাহলে আমরা লিখলাম লোকটি এত দুর্বল যে সে হাঁটতে পারে না। তাহলে নিয়মটা খেয়াল করো আবার, সো ডট ডট দ্যাটের ক্ষেত্রে আমাদেরকে কি দিতে হবে, সাবজেক্ট। এখানে দ্যাট ছিল না, এই জন্য দ্যাট পর্যন্ত আমাদেরকে দ্যাটটা আমাদেরকে লিখতে হবে। The old man is so weak that he can not walk, লোকটি এত দুর্বল ছিল যে সে হাঁটতে পারে না, সে হাঁটতে পারে না। আবার দেখো পরের বাক্যটা আমরা খেয়াল করি, he was so lazy that, he was so lazy that, এখানে সো ডট ডট that আছে, লেজি এখানে অ্যাডজেক্টিভ আছে। লোকটি এত অলস ছিল যে, হি ওয়াজ সো লেজি, সে এত অলস ছিল। আবার দেখো he was so lazy that, সে এত অলস ছিল যে, তাহলে আমরা সাবজেক্ট দিয়ে দিই। এবার খেয়াল করো এখানে আমাদের এটা পাস্ট টেন্স আছে, তাহলে আমরা এখানে could not দিব, he could not do, একটা বার দিলাম, do any work, could not do any work, সে কোনো কাজই করতো না। খেয়াল করো প্রিয় ছাত্রছাত্রীরা, তাহলে আমরা সহজে সো that এবং সো ডট ডট দ্যাটের এই রুলসটা আমরা শিখতে পারি এবং খুব সহজে এই বিষয়টার আমরা সলভটা আশা করি করতে পারবো। তোমরা একটু এই বিষয়গুলোতে যত্নশীল হবে। আর তোমাদের যে বই যেটা তোমরা প্র্যাকটিস করো, এই প্র্যাকটিস বইয়ে সো that অথবা সো ডট ডট দ্যাটের আলোকে যতগুলো উদাহরণ আছে তোমরা চেষ্টা করবে উদাহরণগুলো প্র্যাকটিস করার জন্য, এবং কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবে আর এই বিষয়টা সলভ করার চেষ্টা করবে। দেখো আমরা আরও কয়েকটা রুলস আজকে শিখব।
দেখো প্রিয় ছাত্ররা, আমরা আরও কয়েকটা রুলস একটু দেখি যেটি আমাদের পরীক্ষা আসার উপযোগী। দেখো একটা রুলস হচ্ছে আমাদের no sooner had, no sooner had, অথবা আমাদের আসে স্কার্সলি হ্যাড, স্কার্সলি হ্যাড, অথবা আমাদের থাকে hardly had, hardly had plus subject, subject plus ভার্বের first participle form plus then অথবা হোয়েন. তাহলে আমাদের plus first indefinite tense, first. প্রিয় ছাত্ররা একটু তোমরা বোর্ডের দিকে তাকাও, এখানে আমি একসাথে তিনটা শব্দ দিয়ে একটা রুলস লিখেছি, এটি তোমাদের প্রয়োজন। অনেক সময় নো সুনার হ্যাড দিয়ে আসতে পারে, বাক্যটা স্কার্সলি হ্যাড দিয়ে শুরু হতে পারে, অথবা হার্ডলি হ্যাড দিয়ে শুরু হতে পারে, হার্ডলি হ্যাড। তোমরা একটু বিষয়টা খেয়াল করো, তাহলে বাক্যটা নো সুনার হ্যাড দিয়ে শুরু হতে পারে, এটা শুরুতে থাকতে পারে, স্কার্সলি হ্যাড দিয়ে শুরু হতে পারে, অথবা হার্ডলি হ্যাড দিয়ে শুরু হতে পারে। তাহলে আমাদের রুলস হচ্ছে যদি no sooner had, scarcely had, hardly had থাকে, এরপর একটা সাবজেক্ট থাকবে আর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। তাহলে অপর অংশটা আমরা কিভাবে ফিল আপ করবো? অপর অংশটা আমাদেরকে এখান থেকে শুরু করতে হবে। আমরা একটু দেখাই, অপর অংশটা আমাদের দেন অথবা হোয়েন দিয়ে শুরু করতে হবে। প্রথমত আমাদেরকে দেন অথবা হোয়েন দিয়ে শুরু করতে হবে। এক্ষেত্রে একটা কথা তোমরা খেয়াল করো, অনেক সময় দেন অথবা হোয়েন দিয়ে দেয়, যদি প্রশ্নের দেয়া না থাকে তাহলে তোমাকে নো সুনার হ্যাডের জন্য নো সুনার হ্যাডের জন্য দেন বসাইতে হবে। তোমরা একটু বিষয়টা খেয়াল করো। তাহলে আমরা আরেক আরেকবার বলছি, কোনো বাক্যের শুরুতে যদি no sooner had, scarcely had অথবা হার্ডলি হ্যাড থাকে, তাহলে ওই অংশটাতে এরপরে সাবজেক্ট থাকবে, এরপর ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে। এটা তোমরা ইজিলি বুঝতে পারছো, যেহেতু হ্যাড আছে এরপর ভার্বের কি বসবে, ফার্স্ট পার্টিসিপল ফর্ম বসবে। এটা কমন কথা, কিন্তু আমরা অনেক সময় রুলস শিখতে যেয়ে এলোমেলো হয়ে যায়। আসলে বেসিক কথাটা খেয়াল রাখতে হবে, হ্যাডের পরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম থাকে, এটা ফার্স্ট পারফেক্ট টেন্সের রুলস। তো আমরা যদি টেন্সের গঠনগুলো ভালোভাবে বুঝি, তোমরা দেখবা যে গ্রামারের অনেকগুলো বিষয় সলভ করতে পারবে। এই জন্য ইংরেজি গ্রামারের ক্ষেত্রে টেন্সকে বলা হয় heart of the English grammar. টেন্সটা হচ্ছে ইংরেজি গ্রামারের প্রাণ। যদি তোমার ইংরেজি গ্রামারটা ভালো আয়ত্ত রাখতে হয়, টেন্স সম্পর্কে একটা ভালো ধারণা, অর্থাৎ একটা বাক্য দেখে যাতে তুমি বলতে পারো এটা কোন টেন্স। আমরা টেন্সের সংজ্ঞা পড়ি, টেন্স কত প্রকার কী কী পড়ি, এটি পড়া যতটুকু গুরুত্বপূর্ণ তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা লেখা দেখে যাতে, একটা বাক্য দেখে যাতে আমি বলতে পারি এই বাক্যটা কোন টেন্সে আছে, এটাই তখন আমাদের জন্য পারফেক্ট পড়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো আমি যে কথাটা বলছিলাম, যদি কোনো বাক্যের শুরুতে নো সুনার হ্যাড অথবা স্কার্সলি হ্যাড অথবা হার্ডলি হ্যাড থাকে, এরপরে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া থাকে, এরপর যে শূন্যস্থান দেওয়া থাকে বাকি অংশটা আমাদেরকে ফিল আপ করতে হয়। তাহলে আমরা কি করব? আমরা দেন অথবা হয়েন দিয়ে শুরু করব। আমরা দেন অথবা হয়েন দিয়ে শুরু করব। তোমরা বিষয়টা খেয়াল করো, আমরা দেন অথবা হয়েন দিয়ে শুরু করব। এখন দেন অথবা হয়েন দিয়ে যদি প্রশ্নে দেন অথবা হয়েন দেওয়া তাহলে তো আমাদের আর কোনো সমস্যাই নেই। আর যদি দেন অথবা হয়েন না থাকে তাহলে নো সুনার হ্যাডের ক্ষেত্রে আমরা দেন বসাবো, আর হার্ডলি হ্যাড এবং স্কার্সলি হ্যাড থাকলে হয়েন বসাবো। নো সুনার হ্যাডের ক্ষেত্রে আমরা দেন বসাবো, আর বাকি দুটার ক্ষেত্রে আমরা হয়েন বসাবো। এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্স, বাকি অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা সঙ্গতিপূর্ণ বাক্য তোমাকে লিখতে হবে। পাস্ট ইনডিফিনিট টেন্সের সঙ্গতিপূর্ণ বাক্য তোমরা জানো পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি, সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস এক্সটেনশন, এ এভাবে একটা বাক্য তোমাকে লিখতে হবে। দেখো আমরা এখানে দুইটা এক্সাম্পল দিচ্ছি তোমাদের জন্য। No sooner had we reached reached the school, scarcely had the party begun. আর একটা আমরা বাক্য লিখি তোমাদের জন্য, hardly had the bell rung.
দেখো তোমরা একটু আমাদের আমরা কি লিখেছি, আমরা তিনটে এক্সাম্পল রেখেছি, তোমরা একটু দেখো। সেখানে আমরা নো সুনার হ্যাডের জন্য একটা উদাহরণ লিখেছি এবং আমাদের হার্ডলি হ্যাডের জন্য একটা উদাহরণ লিখেছি। তোমরা একটু খেয়াল করো বিষয়টা। তাহলে আমরা no sooner had, scarcely had এবং হার্ডলি হ্যাড তিনটে এক্সাম্পল আমরা দিচ্ছি। এই তিনটা এক্সাম্পল যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে এই নিয়মের যে completing sentence আসবে তোমরা ইনকমপ্লিট অংশটা আশা করি ফিল আপ করতে পারবে। তাহলে আমরা খেয়াল করো, তাহলে আমরা কি বলছি, প্রথমটা বলছি no sooner had we reach the school. তোমরা একটু খেয়াল করো, নো সুনার হ্যাড আছে, আমরা যেটা বলছি নো সুনার হ্যাড আছে, এরপরে সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, বারবার ফার্স্ট পার্টিসিপল ফর্ম আছে, একটা এক্সট্রা মানে অতিরিক্ত অংশ আছে, কিন্তু দেন বা হোয়েন নেই। তাহলে আমরা কি বলছি, নো সুনার হ্যাড থাকলে আমরা অবশ্যই কি বসাবো, নো সুনার হ্যাড থাকলে আমরা দেন বসাবো। তাহলে দেন বসাবো আর বাকি অংশটা আমরা অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। তোমরা খেয়াল করো, তাহলে no sooner had we reach the school, স্কুলে আমরা পৌঁছতে না পৌঁছতে, মানে স্কুলে পৌঁছার আগেই ঘটনাটা ঘটে গেল, স্কুলে পৌঁছতে না পৌঁছতে, তাহলে আমরা দেন বসাবো, ঠিক আছে, than the class, than the class began, তাহলে ফার্স্ট ফর্ম হবে বিগান, জি এ এন। তাহলে আমরা পেয়ে গেলাম, দেন বসালাম আর বাকি অংশটা সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেল। আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতে কি হয়ে গেল, আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতেই আমাদের ক্লাস শুরু হয়ে গেল, ক্লাস শুরু হয়ে গেল। এরপরটা দেখো, scarcely had the party begun, অনুষ্ঠানটি শুরু হতে না হতে আমরা এখানে হোয়েন বসাবো, when the rain started, when the rain started, S T A R first tense হবে, বৃষ্টি শুরু হয়ে গেল। When the train rain started, কি হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। খেয়াল করো আরেকটা জিনিস দেখো, তাহলে আমরা প্রথম যেটা দেখলাম, আমরা নো সুনার হ্যাডের ক্ষেত্রে আমরা দেন বসালাম আর স্কার্সলি হ্যাডের ক্ষেত্রে আমরা হোয়েন বসা, অর্থটা একই রকম। Scarcely had the party began, অনুষ্ঠান শুরু হতে না হতে when the rain started, বৃষ্টি কি হয়ে গেল, শুরু হয়ে গেল। এরপর একটা আমরা দেখি আমাদের যেটা hardly had the bell rung, বেলটা কোথায় বাজে তোমরা এটা বুঝতে পারবা। ঘন্টা বাজতে না বাজতে শিক্ষক ক্লাসে প্রবেশ করলো, ঘন্টা না বাজতে না বাজতে, তাহলে হার্ডলি হ্যাডের ক্ষেত্রে আমরা বসে বলেছি হোয়েন বসবে, when the teacher Teacher entered entered the class. প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা দেখো আমরা খুব সহজেই এই নো সুনার হ্যাড স্কার্সলি, অনেক সময় আমরা এটা ভয় পাই যে এত বড় শব্দ দেয়া আছে কিভাবে করব। আসলে এটা খুবই ইজি। তুমি খেয়াল করো, নো সুনার হ্যাড অংশটা তোমার দেয়া আছে, তাহলে অপর অংশটা তোমাকে শুধু দেন অথবা হোয়েন বসায় ফার্স্ট ইনডিফিনিট টেন্সে মিলাতে হবে। শুধু খেয়াল রাখতে হবে অর্থটা একটু মিল করে রাখতে হবে। যেমন no sooner had we reached the school, আমরা স্কুলে পৌঁছতে না পৌঁছতে কী হয়ে গেল, ক্লাস শুরু হয়ে গেল। Than the class began, begin began begun. তাহলে এখানে আরেকটা scarcely had the party begun, এটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম, বিগিনের পাস্ট পার্টিসিপল ফর্ম বিগান, অর্থাৎ অনুষ্ঠানটা শুরু হতে না হতে when the rain started, বৃষ্টি শুরু হলো। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে আমাদের নো সুনার হ্যাডের ক্ষেত্রে আমরা দেন বসাবো, আর স্কার্সলি হ্যাডের ক্ষেত্রে আমরা হোয়েন বসাবো। হার্ডলি হ্যাডও দেখো, hardly had the bell rung when, তাহলে আমরা দেখো when the teacher enter the class, শিক্ষক শ্রেণীকক্ষে কী করলো, ক্লাসে প্রবেশ করলো। তাহলে আমরা খুব সহজে এই রুলসটা আমরা ফলো করতে পারি এবং এর মাধ্যমে আমরা আমাদের এই প্রশ্নটা আমি এখানে দুটো দেখছি, দুটো উদাহরণ, এই দুটো উদাহরণ কিন্তু এবার ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালের ইংরেজির প্রশ্নে কিন্তু এই দুইটা প্রশ্ন এসেছে। তোমরা দেখো একই নিয়মের একই নিয়মের দুইটাই চলে এসছে। তাহলে তোমরা যদি এই নিয়মটা ফলো করতে পারো, আমরা বিভিন্ন বোর্ডের প্রশ্ন যদি অ্যানালাইসিস করে দেখবা যে এই নিয়মের প্রশ্ন প্রায় বোর্ডেই একটা না একটা আসে। তোমরা এই বিষয়গুলো একটু খেয়াল করো। আমরা আরও একটা রুলস পড়ানোর মাধ্যমে আজকের ক্লাসের শেষের দিকে আমরা চলে যাব। আরেকটা রুলস তোমরা একটু দেখো আমাদের হোয়াইট বোর্ডের দিকে। প্রিয় ছাত্ররা, আমরা যে বিষয়টা আলোচনা করার চেষ্টা করি সেটি হচ্ছে আমাদের পরীক্ষা উপযোগী, অর্থাৎ পরীক্ষায়ও আসবে এবং আমাদের জন্য কাজে লাগবে, এবং এই রুলসগুলোই বারবার বিভিন্ন পরীক্ষা আসছে, তোমরা এই বিষয়টা খেয়াল করবে। আমরা দেখো এখানে আমি আরও একটা রুলস তোমাদেরকে লিখছি, যদি কোনো বাক্যে লেস্ট থাকে, অর্থাৎ বাক্যাংশ যেটা দেয়া আছে এর শেষের অংশ যদি লেস্ট থাকে, লেস্ট থাকলে আমরা এটি লেস্টটা হচ্ছে আশঙ্কা অর্থে ব্যবহার করা হয়, না হলে কি হবে, না বোধক অর্থ, অর্থাৎ এই কাজটা না করলে কি হবে, এই কাজটা না করলে কি হবে, এরকম একটা অর্থ প্রকাশ করবে লেস্ট। তাহলে লেস্টের পরে আমাদেরকে কি বসাইতে হবে, একটা সাবজেক্ট দিতে হবে এবং আমাদেরকে শুড দিতে হবে, শুড অথবা মাইট, শুড অথবা মাইট। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা শুড দিয়ে করার চেষ্টা করব, প্লাস ভার্বের বি ওয়ান প্লাস এক্সটেনশন। কথাটা খেয়াল করো, বি ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তোমরা আমরা সংক্ষেপে লিখলাম। তাহলে কোনো বাক্যাংশের শেষ অবধি লেস্ট থাকে, কথাটা খেয়াল করো, কোনো বাক্যাংশের শেষ অবধি কী থাকে, লেস্ট থাকে, এবং লেস্টের পরে আমাদের কি বসাইতে হবে, সাবজেক্ট বসাইতে হবে, এরপর শুড অথবা মাইট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম দিতে হবে। এখানে একটা কথা খেয়াল রাখতে হবে, যদি লেস্টের আগের অংশের বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্সে থাকে, লেস্টের আগের অংশের বাক্যটা যদি কিসে থাকে, ইম্পারেটিভ সেন্টেন্সে থাকে, তাহলে তোমাদেরকে খেয়াল করতে হবে আমরা সেক্ষেত্রে সাবজেক্ট হিসেবে ইউ ব্যবহার করব। আর যদি লেস্টের আগের অংশ কোনো সাবজেক্ট দিয়ে থাকে তাহলে আমরা ওই সাবজেক্টটাই বসাবো, আর বাকি অংশটা এমনই হবে। যেমন ধরো, যেমন আমরা একটা এক্সাম্পল লিখছি, she takes umbrella lest, she takes umbrella, সে ছাতা নেই, ছাতা তার সাথে রাখে কেন? আশঙ্কা হয় যে বা না হলে ছাতা যদি সাথে না রাখে কি হতে পারে, না হয় যে সে কি হবে, না হলে সে বৃষ্টিতে ভিজে যাবে, না হলে সে কি হবে, বৃষ্টিতে ভিজে। দেখো তাহলে কি হবে, আমরা সাবজেক্ট পেলাম she should get wet, get wet, সে বৃষ্টিতে কি যেতে পারে, তাহলে আশঙ্কা বৃষ্টিতে হচ্ছে না হচ্ছে আমরা she takes umbrella, ছাতা, সে ছাতা নে, না হলে সে কি যাবে, বৃষ্টিতে ভিজে যাবে। আরেকটা দেখো, আমরা যদি আরেকটা এক্সাম্পল দেখো তোমরা, ওয়াক ফাস্ট, এটা বেশি আসে আমাদের পরীক্ষায়, ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, লেস্ট, না হলে কি হবে, আমাদের এটা খুব সহজে আমরা পারি, দ্রুত হাঁটো না হলে, দেখো এখানে সাবজেক্ট নাই, ওয়াক ফাস্ট দ্রুত হাঁটো, তাহলে এখানে সাবজেক্ট না, আমরা বলছি সাবজেক্ট না থাকলে আমরা সাবজেক্ট সাধারণত ইউ দিব, তাহলে you should miss the class, দ্রুত হাঁটো নাহলে তুমি ক্লাস মিস করবে। অনেক সময় তুমি miss the bus, miss the train, এটাও লিখতে পারো, এটা তোমার স্বাধীনতা, এটা তুমি ইচ্ছা করলে যেটা দেওয়া হয়ে যাবে। ওয়াক ফাস্ট দ্রুত হাঁটো, না হলে আমরা আমরা লিখলাম তুমি ক্লাস মিস করবে, অর্থাৎ তুমি যদি দ্রুত না হাঁটে স্কুলে যাও তাহলে ক্লাসটা হারিয়ে ফেলবে, অর্থাৎ একটা ক্লাস চলে যাবে। Walk fast lest you should miss the class, তাহলে কি করতে পারে, আশঙ্কা যে এই কাজটা না করলে তুমি কি হতে পারে। আরেকটা দেখো এক্সাম্পল যদি আমরা দেখি, walk slowly, walk slowly, walk slowly lest, আস্তে হাঁটো, না হলে কি হবে, না হলে হোঁচট খেতে পারো, তাহলে না হলে you should stumble, না হলে তুমি কি খেতে পারো? হোঁচট খেতে পারো। এই যে বিষয়টা খেয়াল করো, তাহলে আমরা লেস্টের নিয়মটা খুব সহজে বলতে পারি। লেস্টের পরে সাবজেক্ট প্লাস should অথবা মাইট প্লাস ভার্বের কি প্রেজেন্ট ফর্ম দিয়ে আমরা একটা বাক্য আমরা সহজে মিলিয়ে ফেলতে পারি। তবে এটা মনে রাখতে হবে, অর্থটা বুঝতে হবে। যদি এটা না করো কি হবে, আশঙ্কা অর্থে এটা ব্যবহার করা। আমরা যদি আরেকটা এক্সাম্পল তোমাদের জন্য দিচ্ছি, যেমন he reads, he reads attentively lest. এই একটা জিনিস খেয়াল রাখতে হবে, লেস্ট না বোধক শব্দ, এই কারণে পরের অংশটা অবশ্যই তোমাকে অ্যাফার্মেটিভে লিখতে হবে। তাহলে he reads attentively, সে মনোযোগ দিয়ে পড়ে, আশঙ্কা হয় না হলে কি করবে, সে ফেল করবে। He should fail the exam, he should fail the exam. তাহলে প্রিয় ছাত্ররা, আমরা এখানে লেস্টের উপরে আমরা কয়েকটা এক্সাম্পল দিলাম। তাহলে আমি দুটো এক্সাম্পল দিয়েছি যেখানে সাবজেক্ট নেই, আবার দুটো এক্সাম্পল দিয়েছি সাবজেক্ট আছে। তোমাদেরকে খেয়াল করতে হবে যে বিষয়টা লেস্টের পরে আমরা সাবজেক্ট বসাইতে হবে। সাবজেক্ট যদি প্রশ্নের দেওয়া নাও থাকে তাহলে আমাদেরকে সাবজেক্ট বসাইতে হবে। সাবজেক্ট প্রশ্নে দেওয়া না থাকলে আমরা ইউ বসাবো, আর সাবজেক্ট প্রশ্নে দেওয়া থাকলে যে সাবজেক্টটা দেওয়া থাকবে সেটা বসাবো। এরপর শুড অথবা মাইট ভার্বের প্রেজেন্ট ফর্ম বা এক্সটেন্ড। আশা করি তোমরা এই নিয়মটা শিখলেও আমাদের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করবে। তোমাদের কাছে যে টেক্সট বুক বা তোমাদের যে প্র্যাকটিস বুক যেটা আছে সেই প্র্যাকটিস বইগুলো থেকে এই নিয়মগুলো আমরা আজকে যে তিনটা নিয়ম আমরা আলোচনা চারটা নিয়ম আলোচনা করেছি, মূলত চারটা নিয়মের ভিতরে আসলে ছয়টা নিয়মে বলা যায়, একই ধরনের হলেও একটা আমরা so that, so dot dot that, আরেকটা নো সুনার হ্যাড, একটা হার্ডলি হ্যাড, স্কার্সলি হ্যাড, এবং আমরা এখন আলোচনা করছি লেস্ট। এই নিয়মগুলো যদি তোমরা আয়ত্ত করতে পারো, আমি মনে করি যে তোমরা খুব সহজে খুব সহজে তোমরা এটি সমাধান করতে পারবে। এবং আমি বিশ্বাস করি যদি তোমরা এভাবে প্র্যাকটিস করো তাহলে এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো তোমরা খুব সহজে সমাধান করতে পারবে। এবং পরীক্ষা উপযোগী কিছু এক্সাম্পল আমরা দিয়েছি যেগুলো বোর্ড পরীক্ষাগুলোতে বিগত সালগুলোতে এসেছে। তোমরা এই নিয়মে আরও তোমাদের বইয়ের ভিতরে যে বা অন্যান্য অনুশীলন বইয়ের ভিতরে যেভাবে আছে তোমরা চেষ্টা করবে। আরেকটা বিষয় তোমাদেরকে আবার অনুরোধ করছি, যদি এই ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেল বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা, এখানে বোর্ডে লেখা আছে, এভাবে যেভাবে স্পেলিংটা দেওয়া আছে বামনী আছিরিয়া ফাজিল মাদ্রাসা, এই স্পেলিং লিখে তুমি ইউটিউবে যখন সার্চ দিবে তখন আমাদের এই চ্যানেলটি দেখাবে। সেখানে সাবস্ক্রাইব করার মাধ্যমে তুমি আমাদের সবগুলো ক্লাস তোমরা দেখতে পারবে। প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে আমাদের এই ক্লাসগুলো দেখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের মাদ্রাসার দাখিল পরীক্ষার্থী অর্থাৎ যারা এখন বর্তমান ক্লাস টেনে আছো এবং যারা আলিম প্রথম বর্ষ পুরাতন, তোমাদেরকে আগামীকাল এগারোটায় মাদ্রাসায় মাদ্রাসার নির্দিষ্ট ড্রেস পরিধান করে স্বাস্থ্যবিধি মেনে আসার জন্য অনুরোধ করছি এবং সকলে মাস্ক পরিধান করে আসবে। পাশাপাশি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে এর পরের দিন অর্থাৎ বুধবার সকাল দশটায় মাদ্রাসায় নির্দিষ্ট ড্রেস পরিধান করে স্বাস্থ্যবিধি মেনে মাস্ক পরিধান করে আসার জন্য অনুরোধ করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।